আমার স্বামী আমার পাশে আছে, এখন পুরো দুনিয়ার মানুষ কে কি বললো সেটা দেখার টাইম আমার নাই।
এরা যে জামাই বউ কয়দিন আগে জানলাম, প্রথম ভাবতাম যে বড় বোনের সাথে ভিডিও করে, আর দেখেন এই বয়সে বউ লয়ে ভিডিও করে, আর পঁচিশ বছর দাম রাও না আমি বিয়ে করতে পারি না।
বেটা আমিও তো তাই কই।
হ্যালো সোনা, আমি মামার আবাই যাইতেছি এক মাসের লাগি, সেই জায়গায় তোমার সাথে ফোনে কথা কওয়া যেত না, দেখা তো করাই যেত না, অসম্ভব।
এই ভিডিওটা দেখে প্রথমে ভাবছিলাম যে আসলে মামার বাড়ি যাইতেছে, পরে তো দিয়ে জকলের জন্য পুলিশে ধরছে আর টানা লিয়ে যাইতেছে, এটা হলো আসল মামার বাড়ি।
মামায় প্রচুর শাসন করে। আমি আর জীবনে জোটো খেলতাম না,
ববের পিটান পিটাম উত্তরে
এবারের মতো মাফ করে দে।
চল বেটা থানায় নিয়ে আমাদের বুঝায়া।
কিসের আবার ক্যারিয়ার? তুই ধান কাটবি আর আমি রান্না করব, আর দুপুরে তোর জন্য খাবার নিয়ে আসবো, আর তুই খেয়ে বলবি বাহ বউ আমার অনেক ভালো রান্না করতে পারে, বুঝছো?
মাঝে মাঝে মনে হয় যে গাঁজা আমি খাই নাকি গাঁজা হেরা খাই। দেন এই ছাড়া এত বড় বউ, আর এদিক দিয়ে পঁচিশ বছর সিঙ্গেল হন আমি একটা মেয়েই পড়াইতে পারি নাই।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
আর কত কি যে দেখতে হইব, জুসের বোতল খায় মেয়েরা যে মাথা লয় প্রথম দেখলাম, দুনিয়া যে আর কত কি দেখতে হইব সামনে আল্লাহ জানে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
কে কি ভাবলো সেটা বলতে পারবো না। আফা যে ভাইরাল হওয়ার জন্য ডান্সটা দিল, ডান্সটা কেমন হলো? আফা কিন্তু সেই লেভেলে পরিশ্রম করতেছে ভাইরাল হওয়ার জন্য, আপনারা সবাই মিলে ভাইরাল করে দেন।
শোনা গো আমার।
এই বিয়েটা দেখার পরে আপনারা কি বুঝতে পারবেন? আমি শালার বুঝে লাগছি জীবনে টিয়ার অনেক দরকার, টিয়া থাকলে এরকম সুন্দর সুন্দর বউ ব্যবহার যাবো। দেখেন কালা কোনো ব্যাপারই না, মুড়ে হয়ে গেছে কি কি হয়েছে দেখছেন, বউ যে ব্যবহার লাগছে।
মামি হ্যাঁ ঠিক আছে, এই তো মামি হাসিটা দিছে, আর একটু মামি
ইতনা সুকুন।
হ্যাঁ এই তো এই তো এই যে নয়, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
এই ভিডিও দেখে কি তাদের কয় বাংলাদেশের ছেলেদের রুচি এত খারাপ বলার বাহিরে, দু তিন দিনে বাসি খাবারও পছন্দ করে, এটা হলো তার প্রমাণ। আর দোয়া করে দিলাম সমস্যা না, বেশি দিন লাস্টিং করবে না। কি তাদের কই আমার আঠারো বছরের সময়ের কথা মনে পড়ে গেছে দাদার, মনে হয় কোন মেয়ের কাছে ঘুরতে মনে হয় পাত্তা হয়েছে না, দেন মনে হয় ছেড়ে দিছে, এখন দুঃখের কথা মনে হয়েছে দেখে নিজের আর কন্ট্রোল করতে পারতেছে না।
এটা দেওয়ার পর আপনারা কি ভাবছেন কয়েকটা মেয়ে এক লগে নাচতেছে? আসলে তা না, শয়তান একখানা এক লগে হয়েছে তো এই লাগে সবাই একটা ডুম দুম করতেছে, বেশি কিছু না।
না না না, তোমার উপরে কি রাগ করে থাকা যায়?
আচ্ছা,
না হইলে হাতছাড়া হয়ে যাবে না।
আমি কই হালাই কামটা করলো কি? আসলে হালারা কামটা করাইলো কেটে আমি তো এটাই বুঝতে পারছি না, কেমনে ম্যাচিংটা হইলো আর কেমনে সেলা মেয়েরে পছন্দ করলো। এই জুটির কোনো খাটে বড় বোনের মতো দেয়া যায়।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।